আজ 4ঠা জুলাই। আজকের দিনে এক প্রখ্যাত ব্যক্তিত্ব যিনি তেজস্ক্রিয় পদার্থ আবিষ্কার করেছিলেন, তিনি হলেন মাদাম মেরি কুরি। মেরি কুরি এই আবিষ্কারের জন্য রেডিয়াম এবং পোলোনিয়ামকে আবিষ্কার করেছিল। এই আবিষ্কারের জন্য তিনি নোবেল প্রাইজও পেয়েছিলেন। এই পোলোনিয়াম অ্যাকচুয়ালি আমাদের তামাকেও পাওয়া যায়। এই পোলোনিয়াম অ্যাকচুয়ালি তামাকে আসে কী করে? তামাক মানে আমরা বলছি যত রকম হচ্ছে নিকোটিন জাতীয় আমরা পদার্থ গ্রহণ করে থাকি বাই চিউইং বা হচ্ছে স্মোকিংয়ের মাধ্যমে, সেই তামাক গাছের মধ্যে অ্যাকচুয়ালি পোলোনিয়ামটা পাওয়া যায়। কিভাবে আসে? অ্যাকচুয়ালি আমরা যে সার ব্যবহার করি সেই সারের মধ্যে অ্যাকচুয়ালি ইউরেনিয়াম, রেডিয়াম চলে আসে। কি করে আসে না, সারটা তৈরি হচ্ছে ফসফেট। অ্যাকচুয়ালি আমরা যেটা ব্যবহার করি অনেক ক্ষেত্রে আমরা সবাই জানি যে ডিএপি ব্যবহার করি, di ammonium phosphate, super phosphate যাকে আমরা বলি। এটা একটা প্রাকৃতিক শিলা ভেঙে তৈরি হচ্ছে, ফসফেট জাতীয় শিলা। সেই ফসফেট জাতীয় শিলাতে ন্যাচারালি থাকে ইউরেনিয়াম। এই ইউরেনিয়াম তাহলে গাছের মধ্যে মাটি থেকে বা গাছের মধ্যে আসে কোত্থেকে? সার থেকে। ইউরেনিয়াম একটা ন্যাচারাল তেজস্ক্রিয় পদার্থ। এই ন্যাচারাল তেজস্ক্রিয় পদার্থ কী করছে না, জেনারেলি আলফা রেডিয়েশন, যেটা আমরা বলছি আলফা কণা, আলফাকে আমরা হিলিয়াম রূপে, alpha in form of helium রূপে নির্গমন করে। কোনো কোনো তেজস্ক্রিয় পদার্থ আলফার সাথে বিটা, বিটার সাথে গামা। বিটা অ্যাকচুয়ালি নির্গত হয় কী জন্য না, নিউক্লিয়াসের মধ্যে যে নিউট্রন রয়েছে সে নিউট্রন এদের অ্যাকচুয়ালি হচ্ছে এই যে ন্যাচারালি তেজস্ক্রিয় পদার্থ যেরকম ইউরেনিয়াম, থোরিয়াম, রেডিয়াম, পোলোনিয়াম এই জায়গাগুলো এবং ক্যালিফোর্নিয়াম, এই যে ক্যালিফোর্নিয়াম, এদের ভর সংখ্যা কিন্তু অনেকটা বেশি। ভর সংখ্যা বেশি হওয়ার সাথে সাথে কী হচ্ছে না, এদের পরমাণু ক্রমাঙ্ক যাকে বলছি অ্যাটমিক নাম্বার, এদের কিন্তু 83-র বেশি। 83-র বেশি হলে কী হবে, তারা ন্যাচারালি কিন্তু এমিট করবে কি না তেজস্ক্রিয় দেখাবে, দিয়ে আলফা, বিটা, গামা এইরকম তেজস্ক্রিয় পদার্থগুলো নির্গমন করবে। যেরকম কি, যেরকম আমরা বলছি পোলোনিয়াম, পোলোনিয়াম হচ্ছে আলফা নির্গমন করে ইনফর্ম হিলিয়াম। তাহলে এই যে হিলিয়াম আমরা নিচ্ছি কার সঙ্গে, তামাক নেওয়া মানে কী হচ্ছে, আমার বডিতে চলে আসে অ্যাকচুয়ালি পোলোনিয়াম, অর্থাৎ তেজস্ক্রিয় মেটেরিয়াল চলে আসে, সেটা তামাক থেকে আসছে। তামাকের মধ্যে এলো ইউরেনিয়াম, ইউরেনিয়াম থেকে হলো রেডিয়াম, রেডিয়াম থেকে হলো অ্যাকচুয়ালি রেডন গ্যাস, সেই রেডন গ্যাস থেকে পোলোনিয়ামের সৃষ্টি হয়। অ্যাকচুয়ালি হচ্ছে রেডিয়েশনের মাধ্যমে, অর্থাৎ যখন আলফা কণাগুলো নির্গমন করে তখন পোলোনিয়াম তৈরি হয়। Polonium highly carcinogenic. Polonium actually alpha হলেও তার ভেদন ক্ষমতা কম হলেও কিন্তু লং টার্মে যদি আমরা রেগুলারলি ইনটেক করি তাহলে কিন্তু পোলোনিয়াম আমাদের ক্ষেত্রে লাং ক্যান্সার ঘটায়। তাহলে আজকের দিনে আমরা মাটিতেও তেজস্ক্রিয় পদার্থ পেয়ে যাচ্ছি কিংবা হচ্ছে সারের মধ্যে পাচ্ছি। তাহলে আমরা সেদিক থেকে এক প্রকার বডিকে কিন্তু আমরা অনেকটাই ক্ষতি করে ফেলছি। তার সাথে সাথে আরও যদি অ্যাডিশনালি আমরা স্মোকিং করতে থাকি, তাহলে স্মোকিংয়ে 7000 রকমের অ্যাকচুয়ালি হচ্ছে কেমিক্যাল থাকে, তার মধ্যে 70টা হচ্ছে কার্সিনোজেন। তাহলে আমাদের উচিত কী হবে না, এই সমস্ত নিকোটিন জাতীয় পদার্থকে বর্জন করে নিজেকে সুস্থ রাখতে হবে এবং নিজে সুস্থ থাকলে পরিবারও সুস্থ থাকবে। আমরা বেশিরভাগ যারা নিকোটিন গ্রহণ করি তারা কিন্তু পরিবারের কিন্তু একদম হেড অফ the family. তাহলে হেড অফ the ফ্যামিলিকে আমাকে তাহলে ঠিক রাখতে হবে। তাহলে ঠিক রাখার উপায়টা হচ্ছে এই নিকোটিন জাতীয় পদার্থকে বর্জন করতে হবে। এবং আমরা নিকোটিনের ক্ষেত্রে আরও তার থাকে, তার মানে আলকাতরা। আলকাতরা কী করছে, একবারে উইন্ড পাইপকে পুরোপুরি কালো করে দিচ্ছে, অত্যন্ত কালো। বেঞ্জোপাইরিন আমরা সবাই জানি, যখন নিকোটিন গ্রহণ করা হয় বেঞ্জোপাইরিন তৈরি হয় by incomplete combustion of the nicotine. ধন্যবাদ। নিকোটিনকে বর্জন করব। এই যে পোলোনিয়াম, আজকের দিনে মাদাম কুরিকে হ্যাটসঅফ তার এই কাজের জন্য, আজকে আবিষ্কার করেছিলেন বলে আজকের দিনে কিন্তু আমরা জানতে পারছি এই পোলোনিয়াম সম্পর্কে। Thank you.